আর যারা মুরগি পালেন, কবুতর পালেন, তাদের জন্য এই ভিডিওটা। আর অন্যরা ভিডিওটা চাইলে দেখতে পারেন বা স্কিপ করতে পারেন। আসলে আমি শিক্ষামূলক কোনো ভিডিও বানাই না, আর যতটুকু জানি ততটুকু মানুষকে জানানোর চেষ্টা করি। এই যে এখানে যে খাবারটা দেখতে পারতেছেন, এই যে একটু কাছে আসো তুমি দেখাই। যে এখানে কিন্তু খাবারটা দেখেন, এটা তো অনেক ময়লা আছে, গুড়াগাড়া যে জিনিসগুলা ওই জিনিসগুলাই খাবারের মধ্যে আছে, সাথে অনেক ময়লা আছে। তো এই খাবার খাবারগুলা কবুতর আসলে খাই না, কারণ কবুতর আপনার একটু বড় লোক টাইপের জিনিস। হ্যাঁ, যারা বড় লোক তারা কবুতর পালে, কবুতর এই ময়লা খাবার খাইতে চায় না, আপনারা জানেন। আর যারা কবুতরের সাথে মুরগি পালেন তারা এই কাজটা অবশ্যই করবেন। কবুতরের যে ময়লা খাবারটা আছে, এই দেখেন, ময়লা খাবার বলতে আবার এটা ভাববেন না আমি ডাস্টবিন থেকে তুললে নিয়ে আইছি, কবুতরের বাটির খাবারটা আর কি। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু কবুতরের খাবার পুরাটা কিভাবে খাইতেছে মুরগি। এই যে আমি এখানে মনে হয় এক কেজির মতো খাবার আছে, এই খাবারটা আমি চার পাঁচ দিন মুরগিরে খাওয়াইতে পারবো। আমার এখানে তো বেশি মুরগি নাই, কয়েকটা মুরগি। এই খাবারগুলো কিন্তু আমি যখন ইচ্ছা তখন দিতে পারি, আর মুরগিগুলো দিলে সবসময় খাই ওরা। আর এই দেশি মুরগিটা কই, যত এটার ভিতরে কিনা,
না, এটার ভিতরে এই যে।
এই যে দেশি মুরগিটা, ও কিন্তু বাইরে এসে শরীর চুলকাইতেছে, কারণ ডিম কুচে নিয়ে বসলে কিন্তু অনেক উকুন হয়ে যায় শরীরের মধ্যে। ও বাইরে এসে এরা মনে করেন শরীর চুলকাইবে কত, দেখো কিভাবে শরীর চুলকাইতেছে। আমি এই প্রথম মানে নিজের চোখে সরাসরি দেখতেছি কোনো মুরগি ডিমের তাপ দিয়ে বাচ্চা উড়াইতেছে, আগে কখনো দেখি নাই। এই খাবার আমি যত দিন তত খাবো।
আপনারা।
বলবেন ভিডিওটা কেমন লাগছে, আর যারা কবুতর বা মুরগি পালেন এমনটা করতে পারেন, আপনাদেরকে আমি ছোট ভাই হিসাবে জানিয়ে দিলাম। তো আজকে ভিডিও এখানে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।